এবার rg kar কাণ্ডে প্রতিবাদী জুনিয়র ডাক্তারদের ওয়েবসাইটই উধাও, তৃণমূল বলছে তদন্ত হোক। আরজিকরে খুন ও ধর্ষণের ঘটনায় জুনিয়র চিকিৎসকরা এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আর সেই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ওয়েবসাইটটি নাকি আচমকাই কাজ করা বন্ধ করে দিয়েছে। সংবাদ মাধ্যমের সামনে এই খবর আসতেই তা নিয়ে নতুন করে কাটাছেঁড়া শুরু হয়ে গেছে। সমালোচনায় সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও West Bengal junior doctors front অর্থাৎ WBJDF এর তরফে এই ঘটনার অন্য ব্যাখ্যা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে WBJDF কে গুগলে গিয়ে সার্চ করলে দেখাচ্ছে this site can't be reached. এই ঘটনা সামনে আসতেই নানা মহলে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা তাদের ওয়েবসাইটটি বন্ধ করে দিলেন? কিন্তু এমনটা তারা করলেন কেন? সম্প্রতি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন সংশ্লিষ্ট ফ্রন্টের সদস্য অনিকেত মাহাতো। তিনি বলছেন, ওয়েবসাইট আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, সেটি এখনও লঞ্চ করা হয়নি, এখনও কাজ চলছে, তার জন্য কখনো চালু থাকছে, কখনো বন্ধ থাকছে। ওয়েবসাইটটি সম্পূর্ণ বন্ধ করা হয়নি। লক্ষণীয় বিষয় হলো, এই ঘটনা পুলিশেরও নজর এড়ায়নি, এমনকি তারা ইতিমধ্যেই এ নিয়ে খোঁজ খবর করতে শুরু করে দিয়েছেন। বিধাননগর পুলিশ একটি নোটিশ পাঠিয়ে জানতে চায় কেন এই ওয়েবসাইটটি বন্ধ করা হয়েছে। পুলিশের সেই নোটিশের জবাবে জানানো হয়েছে, টেকনিক্যাল টিম বিষয়টি দেখছে, মেরামতির কাজ চলছে, ওয়েবসাইট বন্ধ হয়নি। তদন্তে যা যা সহযোগিতা করা দরকার সব রকমভাবেই তা করা হবে। খুব স্বাভাবিকভাবেই এ নিয়ে সরব হয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে কুণাল ঘোষ। তিনি বারংবার অভিযোগ করেছেন, আরজিকরে নির্যাতিতা তরুণীর খুন ও ধর্ষণের ঘটনায় আমজনতার যে আবেগ জড়িয়ে রয়েছে তা অনৈতিকভাবে অপব্যবহার করার চেষ্টা করেছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের একাংশ। এমনকি আন্দোলনের নামে কোটি কোটি টাকা তুলে তাও অপব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে ওয়েবসাইটটি বন্ধ হওয়া নিয়ে নির্দিষ্ট কয়েকটি প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। কুণাল ঘোষের অভিযোগ, নির্যাতিতার আবেগ ব্যবহার করে প্রচুর টাকা তুলেছিল জুনিয়র ডাক্তারদের সংগঠন, সেই টাকা গেল কোথায়? আইনজীবীরা বলছেন তারা কেউ পয়সা নিয়ে মামলা লড়েননি, আবার অন্যদিকে বলা হচ্ছে আইনি প্রক্রিয়ায় পয়সা খরচা হচ্ছে। দুটো কি করে এক হতে পারে? তৃণমূল নেতার আরও জিজ্ঞাসা, কি করে ওদের অ্যাকাউন্ট থেকে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার অ্যাকাউন্টে টাকা গেল? এই প্রশ্ন যখন উঠছে তখন দেখা গেল ওয়েবসাইটটি উধাও হয়ে গেল। কুণাল ঘোষ মনে করেন এই ঘটনার বিস্তারিত তদন্ত হওয়া প্রয়োজন। প্রসঙ্গত, rg kar আন্দোলন নিয়ে অনুদান সংগ্রহ করা নিয়ে ইতিমধ্যেই আন্দোলনের সঙ্গে যুক্ত 7 জন জুনিয়র চিকিৎসককে তলব করে জিজ্ঞাসাবাদ করেছে বিধাননগর থানার পুলিশ। ক্যালকলিং TV, Kolkata.